আজকে আমরা চলে আসছি ফরিদপুরের বিখ্যাত বড় কাশবন আকোটের চর কাশবনে। এই আকোটের চর কাশবনটি কিন্তু বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত যতগুলো কাশবন রয়েছে তার মধ্যে একটি। আর এটি অবস্থান করছে ফরিদপুর জেলার সদরপুর উপজেলার 2 নং আকোটের চর ইউনিয়নে। বিশাল এই চর জুড়ে ছেয়ে গেছে কাশবন, সাদা সাদা রঙে ফুলে ফুলে ভরে উঠেছে কাশবন। দূর থেকে দেখলে মনে হবে আপনার বিশাল আকৃতির সাদা বিছানার চাদর বিছিয়ে রাখা হয়েছে এখানে। উপজেলার আর কোথাও এত বড় কাশবন খুঁজে পাওয়া যায় না। আকোটের চর আসার জন্য সর্বপ্রথমে আপনাকে সদরপুর আসতে হবে, সেইখান থেকে আপনাকে আকোটের চর ইউনিয়নে আসতে হবে। আকোটের চর ইউনিয়ন আসার পরে আপনাকে আকোটের চর কাশবনে যাওয়ার জন্য প্রথমেই আপনাকে 10 টাকা দিয়ে নৌকা পার হতে হবে। 10 টাকা দিয়ে নৌকা পার হওয়ার পরে আপনাকে প্রায় 10 মিনিট যাবৎ পায়ে হেঁটে আকোটের চর কাশবনে পৌঁছাতে হবে। 10 মিনিট পায়ে হেঁটে সরজমিনে যেয়ে দেখবেন মাঠের পর মাঠ যত দূর চোখ যায় শুধু কাশফুল আর কাশফুল। গ্রাম কিংবা শহরের ক্লান্তি দূর করে প্রশান্তির মায়াবী আবেশ ছড়াচ্ছে দিগন্ত জোড়া এই কাশফুল। সেই কাশফুলের রাজ্য ঘা ভাসাতে অনেকেই ভিড় জমাচ্ছে, ছবি আর সেলফি তুলতে স্মৃতি হিসেবে ক্যামেরা বন্দি করছে নিজেকে। নানা মাধ্যম থেকে এই কাশবনের কথা জেনে প্রতিদিনই কোনো না কোনো মানুষ ঘুরতে দেখতে আসছেন এখানে। ঘুরতে গিয়ে প্রত্যেকেই যেন নিজেকে বিলিয়ে দিচ্ছে প্রকৃতির এই সৌন্দর্যের মাঝে। এখানে আসার পরে আপনি উপভোগ করতে পারবেন নদীর হিমেল হাওয়া আর নিস্তব্ধ পরিবেশ। এখানে আসার পর যেন আপনার মন এখান থেকে আর ফিরতেই চাইবে না। তবুও আর থাকা কি আর এখানে হয়? সারা দিন ঘোরাফেরার পরে আপনাকে বাসায় ফিরতেই হবে। ঘুরতে আসা অনেকেই জানান, কালের পরিক্রমা ও আধুনিকতার ছোঁয়ায় সদরপুর থেকে হারাতে বসেছে শরতের কাশফুল। আমি আমার ভ্রমণ প্রেমিক প্রত্যেকটা বন্ধুকে বলবো, এখানে আসার পরে আমরা কেউ কাশফুল নষ্ট করব না, এই জায়গাটিকে আমরা নোংরা করব না। এটা পরিষ্কার এবং এটাকে যত্ন করার দায়িত্ব আমাদেরই। আমরা চাই এই সৌন্দর্য টিকে থাকুক, আমরা সহ আমাদের পরের জন্ম এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন, আর এইরকম প্রকৃতির সৌন্দর্য আপনার বন্ধুকে দেখাতে ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখুন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান বা আপনার পরিচিত একটি সুন্দর জায়গার নাম কমেন্টে জানিয়ে রাখুন। আমরা চাই প্রকৃত সৌন্দর্য সবাই দেখুক এবং জানুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি সোহাগ। আসসালামু আলাইকুম।